মদ হালাল না হারাম? হারাম। তাহলে মদ কাকে বলে? চলুন সংক্ষেপে বলি, যেহেতু বিস্তারিত বলার সুযোগ নেই, কারণ এই বিষয়ে মদের উপরে দুই ঘন্টা আলোচনা করলে আপনাদেরকে ক্লিয়ার করতে পারবো ইনশাআল্লাহ, কিন্তু দুই ঘন্টা তো সুযোগ নেই। এর উপরে দেড় ঘন্টা দুই ঘন্টা আলোচনা ইউটিউবে আমার আছে, স্রেফ মানে নেশা জাতীয় দ্রব্যের উপরে। কয়েক মিনিটে বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারাম। সহিহ মুসলিম পাঁচ হাজার তিনশো ছত্রিশ নম্বর হাদিস। প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য মদ, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য হারাম। সহিহ বুখারী সাত হাজার একশো বাহাত্তর নম্বর হাদিস, কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য হারাম। ইবনে মাজাহ তিন হাজার তিনশো তিরানব্বই, মাসকারা কাতিরু ফাকালিলু হারাম। যে জিনিস অনেক পরিমাণ খেলে নেশা হবে তার সামান্য পরিমাণ খাওয়া হারাম। নাসাই পাঁচ হাজার ছয়শো ছেষট্টি, ফাস্তানিবুল খমর, তোমরা নেশা থেকে বেঁচে থাকো। ফাইন্না উম্মুল খাবায়েস, কেননা এটা খবিসা কাজ, সবচেয়ে খারাপ কাজের মা জননী, প্রসূতি প্রজনন কেন্দ্র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ইবনে মাজাহ তিন হাজার তিনশো বিরানব্বই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা নেশা জাতীয় দ্রব্য থেকে বেঁচে থাকো। ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররিন, পাপের জগতে প্রবেশের চাবি হলো নেশা করা। যে হাদিস ইবনে মাজার মধ্যে পাবেন, মুসনাদ আহমদ বাইশ হাজার একশো আটাশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লা তাশরাবিল খামর, খবরদার নেশা করবে না। ফাইন্নাহা রাসু কুল্লি ফাহিশাতিন, কেননা ফাহিশা কাজ অপবিত্র কাজের মাথা, হেড অফিস হলো নেশা করা। সম্মানিত উপস্থিতি, দেড় হাজার বছর আগে হাদিসের পৃষ্ঠায় কথাগুলো আছে, কে কার কথা শোনে? হুজুর ওয়াজ করে যায়, বিড়িখোর, জর্দাখোর, গুলখোর, হারামখোর, ফেন্সিডিলখোর সব ঠিকই চলে, নেই? তাহলে যে জিনিস খেলে পান করলে নেশা হবে সেটা কি হারাম, সেটা মদ। মা আসকার কাসীরুহু ফাকালিলুহু হারাম, বেশি করে খেলে নেশা হলে অল্প পরিমাণে খাওয়া হারাম। জর্দা, গুল, বিড়ি, সিগারেট, ইয়াবা, হিরোইন, ফেন্সিডিল হালাল না হারাম? হারাম। সন্দেহ আছে? তাহলে হাদিসের আমল করেন। যদি আপনি বলেন না জর্দা হালাল, তো ঠিক আছে, বেশি করে খান। মাস কারা কাসীরুহু, বেশি করে খেলে যদি নেশা হয়, বিবেক আচ্ছাদিত হয়, তাহলে ফাকালিলুহু হারাম, অল্প পরিমাণ খাওয়া হারাম। পাঁচ ছয় কোটা জর্দা মুড়ির মতো করে চাবিয়ে এক গ্লাস পানি খান, যদি মাথা ঘুরে তো জর্দার একটা দানা খাওয়া হারাম। এক সেকেন্ড অপশন আপনাকে দেওয়া হবে না, জর্দাখোরকে দিয়ে জর্দার পরীক্ষা হবে না। পরীক্ষা করতে হবে একজন নির্ভেজাল, যে কোনোদিন জর্দা খায়নি।
স্বর্ণ, স্বর্ণ খাঁটি না খাঁটি নয়, কি পাথর দিয়ে পরীক্ষা করে? কষ্টি পাথর লাগে। রাস্তাঘাটের ময়লা পাথর দিয়ে স্বর্ণ পরীক্ষা হয়? ফ্রেশ কষ্টি পাথর দিয়ে পরীক্ষা করা লাগে। তাহলে জর্দা বেশি করে খেলে নেশা হচ্ছে কিনা, মাথা ঘুরছে কিনা, কোনো ধরনের আসক্তি আসছে কিনা, এটা পরীক্ষা করতে এমন একজন ব্যক্তি লাগবে জীবনে যে কোনোদিন জর্দা খায়নি। বেশি না, এক মুঠ না, আপনি যে জর্দা দিয়ে এক খিলি পান খান, শুধু এই পানটা মুখে দেন যে জীবনে কোনোদিন জর্দা খায়নি, দেখেন কি হয়। এটা নেশা না? দেখেন আপনি যে বিড়ি খান, এই বিড়ি একটা সুস্থ মানুষ যে কোনোদিন বিড়ি খায়নি, ওকে চার পাঁচ প্যাকেট বিড়ি দেন যে ভাই তুমি ধোঁয়া টানো আর পেট ভর্তি করো, ধোঁয়া টানো আর পেট ভর্তি করো, যদি মাথা ঘুরে তাহলে এটা বিড়িতে একটা টান দেওয়া হারাম। পাঁচ ছয় কোটা গুল, পাঁচ কোটা বলেন তো নাকি, পাঁচ ছয় কৌটা গুল এক গ্লাস পানিতে ঢালেন, দিয়ে জুস বানান, গুলের জুস, দিয়ে যে কোনোদিন গুল খায়নি ওকে ওই জুস খাইয়ে দেন গুলের, দিয়ে যদি তার মাথা চক্কর দেয় তা গুলের দানা দাঁতে দেওয়া হারাম। আপনি চিন্তা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সর্বোত্তম অবয়বে সৃষ্টি করেছি, মানুষের চেয়ে নিপুণ সৃষ্টি পৃথিবীতে আর। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সারা পৃথিবীর বর্তমান সাড়ে সাতশো থেকে আটশো কোটি মানুষ বসবাস করছে। সাড়ে সাতশো আটশো কোটি মানুষের মধ্যে দুইজন মানুষ হুবহুব একই রকম গোটা পৃথিবীতে খুঁজে পাবেন? অসম্ভব নেই, অসম্ভব পাবেন না খুঁজে। একটু গরমিল আছে, না হলে আল্লাহর এই সিস্টেমে পুরো উল্টাপাল্টা হয়ে যেত, তছনছ হয়ে যেত। কেননা একজন পাপ করতো, খুন করে আরেকজনের নামে চাপাতো, একই রকম হলে আমি মারি না, ও মেরেছে বলতো না, উল্টা পাল্টা। একেবারে কি নিখুঁত ভাবে আল্লাহ কি নিপুণ কারিগর, চিন্তা করতে পারেন, কারো সাথে কারো মিল নেই। অনেক সময় যমজ বোন দেখতে একরকম মনে হয়, একরকম পার্থক্য আছে না? যমজ ভাই দেখতে একরকম মনে হয়, একরকম পার্থক্য আছে না? যমজ বোন যদি একই রকম হবু হতো তাহলে প্যাঁচ কোথায় লাগতো জানতেন? দুই জামাই প্যাঁচে বিপদে পড়ে যেত, কার বউকে নিবে, মারামারি করতো। কোনোদিন মারামারি করে দুই ভাইরাই? দেখেছেন দুই ভাই ভাইরা মারামারি করতে? মানে কি পার্থক্য আছে? আপনি দুইজনকে ওইভাবে নিখুঁতভাবে খেয়াল করেননি, দীর্ঘ সময় দেখেননি, তার কাছে তার জন্য আপনার কাছে মনে হয় দেখতে একই রকম। জি না, একটু না একটু পার্থক্য আছে। আল্লাহ বলছেন আমি মানুষকে সর্বোত্তম অবয়বে সৃষ্টি করেছি। সুম্মা রাদাদনা আসফালা সাফিলিন। এরপরে নিচে নামাতে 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 একেবারে সবচেয়ে নিচে নামিয়ে দিয়েছে। নামিনি নিচে, সূরা তিনের মধ্যে বলেছেন কোথায় নিচে নেমেছে দেখেন। জর্দা একটা পিরিচে রাখেন, গুল আর একটা পিরিচে রাখেন, আর একটা পিরিচে বিড়ি আর ওই যে কি সিগারেট, ভাঙলে ভিতরে কি থাকে? তামাক। বিড়ি আর সিগারেটের তামাক আর এক পিরিচে রাখেন, এক পিরিচে কি গুল, আর এক পিরিচে আর এক পিরিচে জর্দা, জর্দা গুল আর বিড়ির তামাক, তিন জি ডারবি, মেলা মেলা নাম, শেষ নাই, শেষ নাই। তো এই তিনটা পিরিচ। এবার আপনি গরু, ছাগল, হাঁস, মুরগি, যে পাতি হাঁস মুখের কাছে ধরেন খাবে, কুকুরের মুখের কাছে ধরেন, কুকুর যদি খায়, শুয়োর চিনেন? শুয়োর, শুকুর, শুকুরের মুখের কাছে দিন, কুকুর শুকুর যদি এগুলো খায় তো আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে যাবো যে আমি ভুল বলেছি। খাবে না, কুত্তাতেও খায় না, কে খায়? মানুষ খায়। তাও আবার মাঝে মাঝে দেখা যায় হুজুরেরা খায়, মুফতি সাহেব খায়। যে জিনিস খায় না কুকুর শুকুরে, ওই জিনিস খায় আমার দেশের বড় হুজুরে। ভুল বললাম? ওই যে কয়েকদিন আগে ঐক্য হলো না, খারেজি, ইখওয়ানি, বেরলভি, দেওবন্দি, সব গ্রুপগুলো এক হলো আহলে হাদিস সালাফিদের বিরুদ্ধে। আমরা নাকি কি ইহুদি খ্রিস্টানদের দোসর দালাল, আমরা নাকি ইসরায়েলের দালাল, আমরা নাকি ফিলিস্তিনের মুসলিমদের বিরোধী। যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ, যারা কথা বের করেছো গজব নাযিল হবে তোমাদের মুখের উপর ইনশাআল্লাহ। আজ না হয় আগামীকাল যদি বেঁচে থাকি। সালাফিরা ইসরায়েলের দালাল, সালাফিরা ইহুদিদের দালাল। হাদিস খোলো, দেখো হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মধ্যে কথা হচ্ছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিমদের সবচেয়ে বেশি কষ্ট পায় যে কাজে ইহুদিরা, খ্রিস্টানেরা, তা দুইটা, একটা হলো সালাম আর একটা হলো আমিন। যখন মুসলিমরা সূরা ফাতিহার পরে আমিন বলে, তখন ইহুদিরা জ্বলে পুড়ে মরে। যে হাদিস সহিহ। সূরা ফাতিহার পরে আমিন কারা বলে?
আহলে হাদিস সালাফিরা বলে, জলে কাদের? ইহুদিদের। বলেন কাদের? ইসরায়েল কারা? ইহুদি। মুসলিম সালাফি আহলে হাদিসদের সমন্বিত আমিনে সারা পৃথিবীর ইহুদিদের গা জ্বলে। তোমরা চুপ করে থাকো, আমিন বলো না। তোমরা পক্ষ নিয়ে আছো ইহুদিদের, তোমাদের এই আচরণে ওরা খুশি, আমাদের আচরণে জ্বলে। আর আমরা হলাম ইহুদিদের দালাল, আর তোমরা নাকি ইহুদিদের বিরোধী। আস্তাগফিরুল্লাহ, কি দিয়ে বুঝাবো? সূরা ফাতিহা খোলেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগদুব আর দাল্লিন, মাগদুব হলো ইহুদি, অভিশপ্ত, দাল্লিন পথভ্রষ্ট হলো খ্রিস্টান। খুলো যে কোনো তাফসীর খুলো, মাগদুব হলো ইহুদি অভিশপ্ত, দল্লিন হলো খ্রিস্টান পথভ্রষ্ট। প্রতিনিয়ত সালাফিরা আহলে হাদিসরা প্রত্যেক সালাতে প্রত্যেক রাকাতে ইমাম মুসাল্লি ফরজ কি নফল কি সুন্নাত কি বেতের কি তারাবি কি, প্রত্যেক রাকাতে প্রত্যেক সালাতে সূরা ফাতিহা বলে মাগদুব দল্লিন ইহুদিদের উপর আর খ্রিস্টানদের উপর অভিশাপ দেয়। আর তোমরা সূরা ফাতিহা বলো না, ইমামের উপর ছেড়ে দাও। তাহলে পক্ষ নিয়ে আছো কারা? আমরা। আমরা পক্ষ নিয়ে আছি ইহুদিদের। আমরা ইহুদিদের দালাল, দালালি করো তোমরা, আমরা না। আমরা ইহুদিদের বিরুদ্ধে প্রতিনিয়ত গজব কামনা করি আল্লাহর কাছে সূরা ফাতিহা বলে। প্রত্যেকটা সালাফি, প্রত্যেকটা আহলে হাদিস বিশ্বাস করে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ব্যতীত সালাত হয় না। প্রত্যেকটা আহলে হাদিসের একই চেতনা, একই মানসিকতা, এই নিয়তে প্রত্যেকেই করে। তাহলে ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে অভিশাপ প্রত্যেক সালাতে আমরা চাই, তোমরা চাও না। তারপরেও বলবা আমরা নাকি ইহুদিদের দালাল। কি দিয়ে বুঝাই এই কথা? জাতিকে বুঝানোর ক্ষমতা নেই। দেখুন, এইভাবে যদি দেখতে যান একটার পর একটা। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম যে দেখুন আপনি আমি কোথায় যাবে, নেশা জাতীয় দ্রব্য এত নোংরা একটা জিনিস। ওই বৈঠকে বসে বড় বড় ওস্তাদরা একসাথে জর্দা খাচ্ছে, পাশে বসে তুমি বীর মুজাহিদ, সামান্য হারাম খাদ্য সামনে বলা হচ্ছে, কোন হাদিস তোমাকে দিচ্ছি, দেখো সিলসিলা সহিহার মধ্যে হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান কানা ইউমিনু ওয়াল ইয়াউমিল আখির, যদি আখিরাতের প্রতি ঈমান থাকে, যদি পরকালের প্রতি ঈমান থাকে, আল্লাহর প্রতি ঈমান থাকে, ফালা ইয়াজলিস মাইদাতিন ইউশরাবু আলাইহিল খামর, যেখানে নেশা জাতীয় দ্রব্য পান করা হবে ওখানে বসবে না, উঠে যাবে। আল্লাহ সুবহানাহু বলেছেন। দেখো, যদি কারো দলিল থাকে প্রয়োজন লাগলে নিয়ে যান। এ আলোচনা, যে আলোচনা এখন করছি নেশা জাতীয় দ্রব্যের উপরে, এটাও রয়েছে অপরাধ জাহান্নামে যাওয়ার কারণ বইয়ের মধ্যে, এই হাদিসও ওখানে রয়েছে। দেখেন একাধিক নাম্বার দিয়েছি বইয়ের, কোন কোন গ্রন্থে এসেছে মিলিয়ে দেখেন। যদি ভুল বলি, যদি প্রমাণ না থাকে ক্ষমা চেয়ে যাব, কোনোদিন আবার আসলে ক্ষমা চেয়ে যাব। গতকালকে একটা মাহফিল ছিল সাঘাটায়, হয়নি সঙ্গত কারণে, আল্লাহ চাইলে যদি কোনোদিন আসি সেদিন ক্ষমা চেয়ে যাব। যে কথা বলছিলাম, যেখানে নেশা করা হবে ইমানদার মানুষের ওখানে বসে থাকা বৈধ নয়, এটা স্পষ্ট হাদিস। ওখানে জর্দা দিয়ে পান চাবাচ্ছে সব মুফতিরা প্যাচ প্যাচ করে ছাগলের মতো, আর তুমি ওখানে দিব্যি মুখে কুলু পেটে বসে আছো, আর তুমি বীর মুজাহিদ। জেহাদ শুধু উস্কিয়ে দিবা যুবকদেরকে, যদি জেহাদ এত তোমার কাছে বেশি হয় তাহলে যাও। তুমি কেন যাওনি ফিলিস্তিনে? তুমি কেন যাওনি আফগানিস্তানে? তুমি কেন যাওনি সিরিয়াতে? শুধু ফ্লোর পাওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য কিছু উল্টো পাল্টা কথা বলে যুব সমাজকে বিপথে নিয়ে যাওয়া, দিয়ে মনে করবো আমি বীর মুজাহিদ। জি না, জেহাদের স্তর রয়েছে, জেহাদের প্রেক্ষাপট রয়েছে, জেহাদ করার প্রক্রিয়া পদ্ধতি রয়েছে। এই জ্ঞানগুলো থাকার পরে জেহাদ এত এত সহজ নয়। যাকগে, যে কথা বলতে গিয়ে অনেক সময় নিয়ে ফেলেছি। তাহলে নেশা জাতীয় দ্রব্য যুব সমাজ নষ্ট হচ্ছে। এখন দেখেন যুব সমাজ কি, স্কুল কলেজের ছাত্র, প্রাইমারির ছাত্র ছাত্রী বিড়ি টানছে, প্রাইমারি হাই স্কুলে। আপনাকে সত্য বলি, ঢাকা থেকে আসছি খুতবা দিয়ে, টাঙ্গাইলে গাড়িটা দাঁড়ালো, তো রাস্তার পাশে দুইজন যুবক, বয়স বিশ হয়নি, বিশ হয়নি, দেখতে এত সুন্দর, মাশাআল্লাহ, প্রশংসা না করে পারলাম না, এত সুন্দর, কিন্তু বিড়ি টানছে, বিড়ি টেনে টেনে ঠোঁটগুলো কালো করে ফেলেছে। এত খারাপ লাগলো, হাই রে যুবক, তোমাকে আল্লাহ এত সুন্দর একটা চেহারা দিয়ে পৃথিবীতে পাঠালেন। লাকাদ খলাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, কি মিল আয়াতে, আমি মানুষকে সর্বোত্তম অবয়বে সৃষ্টি করেছি। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, কৃতকর্মের জন্য তাদেরকে নামাতে নামাতে এত নিচে নামিয়েছি যে কেউ এত নিচে নামেনি। ওই বিড়ি সিগারেটের তামাক কুত্তাতেও খায় না সেই জিনিস, ওই সুন্দর ছেলেটা, খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। এই ছোট ছোট বাচ্চাগুলো, প্রাইমারি হাই স্কুল, এই বাচ্চাগুলো যখন বিড়ি সিগারেট টানে তখন খুব কষ্ট লাগে, খুব কষ্ট হয়। কিন্তু বলা যাবে না, বলতে গেলে বিপদ। আপনি কথা বলবেন আলাদাভাবে, একটা যুবককে আমি এসে বললাম আমার বিপদ আছে, এখন সবাই আপনার ডিফেন্স আছেন তাই আমি বলতে পারছি, আলাদাভাবে বলতে গেলে আমার বিপদ আছে, বাস্তবতা এটা।
ও নোংরামি করবে, সমস্যা নেই। পার্কের চিপায় অলিতে গলিতে মোড়ে একটা মেয়েকে নিয়ে নষ্টামি করবে, প্রেম করবে, সমস্যা নেই। নিষেধ করতে গেলে সমস্যা আছে, তখন বলবে কি জঙ্গি, নানান কথা দিয়ে চেষ্টা করবে ফাঁদে ফেলানোর। ভাই কয় নম্বর হলো?